সম্মানিত যাত্রী সাধারণগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সড়ক পরিবহনের পক্ষ থেকে মেট্রোরেল শাটল বাস সার্ভিস সপ্তাহে বৃহস্পতিবার টু শনিবার সকাল 8টা হইতে রাত্রি 8টা পর্যন্ত এবং শুক্রবার বিকাল 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত বিআরটিসি বাস সার্ভিস যাত্রী সেবায় নিয়োজিত। এসি বাস সার্ভিসের টিকিট মূল্য 20 টাকা এবং দ্বিতল নন এসি বাস সার্ভিসের টিকিট মূল্য 10 টাকা। সম্মানিত যাত্রী সাধারণগণ, আপনার যাত্রা শুভ হোক, সুন্দর হোক। ধন্যবাদ।
Ticket loan, ticket loan. Ticket দিছে। Metro rail, metro rail, ticket loan, metro. Metro, metro, metro. Ticket loan, bus, ticket loan, ticket loan.